akashvani agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাক্ট ইস্ট পলিসির জন্য ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্বাঞ্চলের দ্রুত বিকাশ সাধিত হচ্ছে। আগরতলা পুর নিগমের উদ্যোগে আজ থেকে আগরতলা শহরে জবরদখলকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে মণিপুরে রাষ্ট্রপতি শাসন প্রত্যাহার করেছেন। সরকার জানিয়েছে যে একশো শতাংশ রেশন কার্ড ডিজিটালাইজড করা হয়েছে এবং নিরানব্বই শতাংশেরও বেশি রেশন কার্ড আধারের সঙ্গে যুক্ত করা হয়েছে। এবারে সংবাদ বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাক্ট ইস্ট পলিসির জন্য ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্বাঞ্চলের দ্রুত বিকাশ সাধিত হচ্ছে। আজ ঊনকোটি জেলার সায়দারপাড় পঞ্চায়েতে সায়দারপাড় এবং কুমারঘাটের সারদাপল্লীর মধ্যে সংযোগ রক্ষাকারী পাকা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি একথা বলেন। এই সেতুটি নির্মাণে ব্যয় হবে এগারো কোটি আটাত্তর লক্ষ তিরাশি হাজার টাকা। আগামী সাতশো কুড়ি দিনের মধ্যে সেতুটি নির্মাণ কাজ সম্পন্ন করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আজ ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অধীন পূর্ব রাতাছড়া পঞ্চায়েতের পিএমশ্রী হাজিবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত দ্বিতল ভবনেরও দ্বারোদ্ঘাটন করেন। তিনি আজ সন্ধ্যায় ঊনকোটি জেলার ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে চার দিন ব্যাপী ষষ্ঠ মিলন মেলার উদ্বোধন করেছেন। মেলা চলবে আগামী সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। এই উভয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক doctor Tamal Majumdar, police super Sudambika R. Agartala পৌর নিগমের উদ্যোগে আজ থেকে আগরতলা শহরে জবরদখলকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। বটতলা ফ্লাইওভার এলাকা থেকে শুরু করে মেলার মাঠ, Paradise Chowmuhani, post office Chowmuhani, Shakuntala road, Rabindra Shatabarshiki Bhavan সংলগ্ন এলাকায় ইতিমধ্যেই জবরদখলকারী ব্যবসায়ীদের উচ্ছেদ করা হয়েছে। এদিকে আগরতলা পুর নিগমের পূর্ব জোনাল এলাকার অন্তর্গত খয়েরপুর থেকে রেশমবাগান সড়কে তারপর নিগমের টাস্কফোর্সের উদ্যোগে উচ্ছেদ অভিযান চালানো হয়। এই প্রসঙ্গে মেয়র দীপক মজুমদার বলেন, ভেন্ডিং জোন, পার্কিং জোন ছাড়া ব্যবসা করা এবং গাড়ি রাখা হলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। কভার ড্রেনের ওপর যাতে গাড়ি না রাখা হয় তার জন্য আগরতলা পুর নিগম, ট্রাফিক দপ্তর যৌথভাবে উদ্যোগ নেবে। কভার ড্রেনের ওপর রেস্টুরেন্ট, ছোট ছোট হোটেল এবং খাবারের দোকান সরিয়ে নেওয়া হবে, যাতে নাগরিকরা স্বচ্ছন্দে চলাফেরা করতে পারেন।
আমরা লক্ষ্য করেছি আগরতলা শহরে যে কভার ড্রেনগুলি নিকাশি ব্যবস্থার জন্য ড্রেনগুলো নির্মাণ করেছিলাম, সেগুলির উপর চব্বিশ ঘন্টায় ধরতে পারেন গাড়ি রেখে দেয়, সেগুলিকে আমরা সরিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছি। আজকে থেকে সমস্ত জায়গায় আগরতলা শহরে যে কোনো জায়গায় যেখানে রাস্তা যারা গাড়ি রাখবেন বেআইনিভাবে পার্কিং ড্রেন ছাড়া তাদের গাড়ি সরিয়ে নেওয়া নির্দেশ দেওয়া হয়েছে এবং বেআইনিভাবে শহরে যেখানে বাজার কিংবা রাস্তায় বা ফুটপাত দখল করে যারা ব্যবসা করছেন তাদেরকে সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে।
আগরতলা পুর নিগমের উচ্ছেদ অভিযানের বিরোধিতা করেছেন প্রাক্তন নগর উন্নয়ন মন্ত্রী মানিক দে। আজ আগরতলায় তিনি অভিযোগ করেন, শহরে ব্যবসায়ীদের জন্য বিকল্প ব্যবস্থা না করে দোকানপাট ভেঙে দেওয়া হচ্ছে। এই সমস্ত ব্যবসায়ীদের প্রায় সবাই নিম্নবিত্ত, তারা ছোটখাটো ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকেন। অবিলম্বে এই সমস্ত ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন প্রাক্তন মন্ত্রী শ্রী দে।
কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের অধীন Department for Promotion of Industry and Internal Trade বা ডিপিআইআইটির উদ্যোগে এবং পিআইবির সহযোগিতায় আজ আগরতলার হাঁপানি আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শিল্পোদ্যোগীদের সঙ্গে সম্পর্ক স্থাপনে এক কর্মশালা ও প্রদর্শনীর আয়োজন করা হয়। কর্মশালায় প্রধান অতিথির ভাষণে শিল্প বাণিজ্য অধিকর্তা দীপক কুমার বলেন, রাজ্যের আটটি জেলাতেই এক জেলা এক পণ্য উদ্যোগে বেশ সাফল্য পাওয়া যাচ্ছে। রাজ্য উৎপাদিত বিভিন্ন পণ্য সামগ্রীর দেশ জুড়ে চাহিদা বাড়ছে। বিদেশ ও ত্রিপুরার আনারস, মাতাবাড়ির পেড়া, বাঁশবেতের উৎপাদিত শিল্প সামগ্রী, আগর ইত্যাদির ভালো চাহিদা রয়েছে। তিনি বলেন, শিল্পোদ্যোগীদের সমস্যা নিরসনে রাজ্যের আট জেলাতেই শিল্প দপ্তরের ডিআইসিগুলিতে পণ্যের ক্যাটালগ তৈরি, প্যাকেটিং, মার্কেটিং ইত্যাদির জন্য একটি পৃথক শাখা খোলা হবে। শিল্প বাণিজ্য অধিকর্তা আরও বলেন, এক জেলা এক পণ্য উদ্যোগে ভারত উৎপাদিত পণ্য সামগ্রীর বিদেশেও ব্যাপক চাহিদা বেড়েছে।
आपको जानकर खुशी होगी कि इन्वेस्ट इंडिया की टीम ने लास्ट ईयर में जो भारत के जो विभिन्न राज्यों से जो वन डिस्ट्रिक्ट वन प्रोडक्ट जो एग्जीबिशन जो रशिया में जो किया था, उसका पहले दिन में ही सारे के सारे प्रोडक्ट्स बिक गए थे और इतना डिमांड था कि नेक्स्ट डे में ही इनका पूरे टीम को भारत से नया शिपमेंट मंगवाना पड़ा था। और फिर भी एक हफ्ते के बाद में इतना डिमांड है कि उन्होंने अपना सेम आर्टिसंस ने अपना लोकेशन चेंज करके सेंट पीटर्सबर्ग गए, वहां पे भी अपना सामान बेचा।
কর্মশালায় কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের ওডিওপি বিভাগের দায়িত্বে থাকা আধিকারিক দীপাঙ্গনা সিং বলেন, লাখপতি দিদি, স্বসহায়ক দিদিরাও দেশের বিভিন্ন অংশে আয়োজিত বিভিন্ন শিল্প বাণিজ্য মেলা, সরস মেলায় তাদের পণ্য নিয়ে অংশগ্রহণ করতে পারেন। এর জন্য প্রয়োজনে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের ওডিওপি বিভাগে সরাসরি যোগাযোগ করতে পারেন তারা। মন্ত্রকের অপর এক আধিকারিক ইশদীপ সিংহ কর্মশালায় বক্তব্য রাখেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর agartala কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। akashvani agartala সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ agartala, ফেসবুকে এআইআর নিউজ agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ agartala. রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে মণিপুরে রাষ্ট্রপতি শাসন প্রত্যাহার করেছেন। গত বছরের তেরোই ফেব্রুয়ারি মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল। স্বরাষ্ট্রমন্ত্রক এই বিষয়ে একটি গেজেট বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু গত বছর সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর অনুচ্ছেদের অধীনে মণিপুর রাজ্য সম্পর্কিত তাঁর জারি করা ঘোষণাপত্র প্রত্যাহার করেছেন। সরকার জানিয়েছে যে একশো শতাংশ রেশন কার্ড ডিজিটালাইজড করা হয়েছে এবং নিরানব্বই শতাংশেরও বেশি রেশন কার্ড আধারের সঙ্গে যুক্ত করা হয়েছে। আজ লোকসভায় সম্পূরক প্রশ্নের উত্তরে ভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন প্রতিমন্ত্রী নিমুবেন বাম্বানিয়া এই তথ্য দিয়ে বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খাদ্য সুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন। তিনি জানান যে সরকার প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল জুড়ে প্রায় একাশি কোটিরও বেশি সুবিধাভোগীকে বিনামূল্যে খাদ্যশস্য সরবরাহ করছে। শ্রীমতী বাম্বানিয়া বলেন যে এই যোজনাটি বিশ্বের বৃহত্তম খাদ্য সুরক্ষা কর্মসূচি। মন্ত্রী বলেন, এক জাতি এক রেশন কার্ড প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা এখন সারা দেশের যে কোনো ন্যায্য মূল্যের দোকান থেকে তাদের প্রাপ্য খাদ্যশস্য তুলতে পারেন। তিনি বলেন যে এক জাতি এক রেশন কার্ড প্রকল্পের অধীনে দুশো এক কোটিরও বেশি পোর্টেবিলিটি লেনদেন রেকর্ড করা হয়েছে।
নারী ও শিশু উন্নয়ন প্রতিমন্ত্রী সাবিত্রী ঠাকুর আজ নিউ ইয়র্কে জাতিসংঘের সামাজিক উন্নয়ন কমিশনের চৌষট্টিতম অধিবেশনে বলেন, বিকশিত ভারতের লক্ষ্য পূরণের কেন্দ্রবিন্দুতে রয়েছে সামাজিক ন্যায় বিচার। ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়ে তিনি অধিকার ভিত্তিক, অন্তর্ভুক্তিমূলক এবং জনকেন্দ্রিক উন্নয়ন পদ্ধতির কথা তুলে ধরেন। তিনি উল্লেখ করেন যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের ভারতের দৃষ্টিভঙ্গি শাসনের মূলে মর্যাদা, ন্যায় বিচার এবং সুযোগকে স্থান দেয়, যা সবকা সাথ সবকা বিকাশ দর্শনকে প্রতিফলিত করে। তিনি আশি কোটিরও বেশি মানুষের জন্য খাদ্য সুরক্ষা এবং পঞ্চান্ন কোটিরও বেশি নাগরিকের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা সহ প্রধান সামাজিক সুরক্ষা ব্যবস্থার রূপরেখা তুলে ধরেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্যে বর্তমানে এগারো হাজার আটশো কুড়ি কানি জমিতে ফুল চাষ হচ্ছে। উনষাট হাজার একশো জন কৃষক ফুল চাষে যুক্ত রয়েছেন। আজ মোহনপুরের স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয় সংলগ্ন বিবেকানন্দ পুষ্প উদ্যানের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, রাজ্যে বহু কৃষক ফুল চাষের মাধ্যমে স্বাবলম্বী হচ্ছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনপুর পঞ্চায়েত সমিতির chairman Rakesh Deb, vice chairman Sanjeev Kumar Das, Mohanpur পুর পরিষদের চেয়ারপারসন অনিতা দেবনাথ প্রমুখ। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থ বছরে বাজেটে জনজাতি সম্প্রদায়ের উন্নয়নের জন্য একটি স্পষ্ট এবং অন্তর্ভুক্তিমূলক রোডম্যাপ দেওয়া হয়েছে। আজ agartala সদর আরবান বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, বাজেটে জনজাতিদের শিক্ষা, স্বাস্থ্যসেবা পরিকাঠামো এবং সামাজিক নিরাপত্তা সহ একাধিক ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এই বাজেট সবকা সাথ সবকা বিকাশের দৃষ্টিভঙ্গি বাস্তবায়নে একটি নির্ণায়ক ভূমিকা পালন করবে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ সালের কেন্দ্রীয় বাজেটে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের অগ্রাধিকার ক্ষেত্র, ভবিষ্যৎ পরিকল্পনা এবং সম্ভাবনা নিয়ে সংবাদ বিভাগের এক সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান শুনবেন আজ রাত নটা পনেরো মিনিটে। অনুষ্ঠানটি akashvani agartala কেন্দ্র থেকে প্রচারিত হবে। ত্রিপুরা আজীবিকা মিশনের উদ্যোগে আগামীকাল থেকে বিলোনিয়ার বিদ্যাপীঠ মাঠে চার দিনের দক্ষিণ জেলা ভিত্তিক সরস মেলা শুরু হবে। মেলায় দক্ষিণ জেলার স্বসহায়ক দলের সদস্যদের তৈরি আড়াইশোটিরও বেশি সামগ্রী বিক্রি করা হবে। জেলার আটটি ব্লকের জন্য আটটি স্টল এবং শহুরে আজীবিকা মিশনের জন্য একটি স্টল থাকবে। এই মেলায় খাবার স্টল থাকবে কুড়িটি। দক্ষিণ জেলার অতিরিক্ত জেলা শাসক মোহাম্মদ হাফিজউদ্দিন আজ সাংবাদিক সম্মেলনে একথা জানান। আজ বিশ্ব ক্যান্সার দিবস। এ উপলক্ষে আইএলএস হাসপাতাল ও ইন্টারন্যাশনাল অঙ্কোলজি ক্যান্সার ইনস্টিটিউটের উদ্যোগে agartala শহরে ওয়াকাথন অনুষ্ঠিত হয়। ওয়াকাথনটির মূল উদ্দেশ্য ছিল ক্যান্সার প্রতিরোধ, প্রাথমিক শনাক্তকরণ এবং চিকিৎসা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস ছিল। আগামীকাল সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাক্ট ইস্ট পলিসির জন্য ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্বাঞ্চলের দ্রুত বিকাশ সাধিত হচ্ছে। agartala পুর নিগমের উদ্যোগে আজ থেকে agartala শহরে জবরদখলকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে মণিপুরের রাষ্ট্রপতি শাসন প্রত্যাহার করেছেন। সরকার জানিয়েছে যে একশো শতাংশ রেশন কার্ড ডিজিটালাইজ করা হয়েছে এবং নিরানব্বই শতাংশের বেশি রেশন কার্ড আধারের সঙ্গে যুক্ত করা হয়েছে। স্থানীয় সংবাদ আজ এখানেই শেষ হল।